চট্টগ্রামে বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন হাজারো মানুষ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। আজ শনিবার বেলা 2:45টার দিকে নগরের নিউ মার্কেট মোড়ে এই কর্মসূচি শুরু হয়। মিছিলে কয়েক হাজার শিক্ষার্থী অংশ নিয়েছে। সংহতি জানিয়ে অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছে। সারা দেশে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদে এবং নয় দফা দাবিতে এই বিক্ষোভ মিছিল করা হয়েছে। বেলা 2:30টা থেকে শিক্ষার্থীরা ছোট ছোট দল একসাথে হয়ে নিউ মার্কেটের আশেপাশের জড়ো হয়েছিল। পরে বেলা 2:45টার দিকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে নিউ মার্কেটের মোড়ে আন্দোলন শুরু করে। এই কারণে সেখানে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। মিছিলে শিক্ষার্থীরা "আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই" এবং জাতীয় সঙ্গীত গেয়ে তারা বিক্ষোভ মিছিল শুরু করে। যতদূর চোখ যায় মানুষ আর মানুষ। শুধু চট্টগ্রামই নয়, কুমিল্লা, বরিশাল সহ বিভিন্ন জেলায় এই আন্দোলন শুরু হয়। এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।